মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বেগম খালেদা জিয়া যে নাকি আমাদের বাংলাদেশে একে একে তিনবার প্রধানমন্ত্রী পদে প্রার্থী হয়েছে, কিন্তু কিন্তু বেগম খালেদা জিয়ার শ্বাসকষ্ট, বুকের সমস্যা, এই কারণে ঢাকা আইসিইউতে খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে। গতকাল রাতে খালেদা জিয়া মারা গেছে। এই ঘটনাটা সারা বাংলাদেশে একটা ছড়াইছে, কিন্তু এই কথাটা শুনে নেতা কর্মীদের কিছু কথা একটু শোনেন।
ছায়া।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
এই কথাটা শুনে খালেদা জিয়ার কিছু নেতা কর্মীদের কাজ কাম দেখেন, যেটা দেখে আমাদের মনটা খারাপ হয় যে একজন মানুষের জন্য মানুষের এতটা বিশ্বাস, এতটা ভালোবাসা থাকতে পারে, তা আজকের ভিডিওটি দেখলে বোঝা যায় না, বুঝতাম না। এবং সে কি বলে তার কথাটা একটু শুনে।
আমি দুটো কিডনি, আমি দুটোর একটা কিডনি ম্যাডামকে দিয়েও আমি ম্যাডামকে বাঁচাইতে চাই, ম্যাডামকে দুনিয়াতে রাখতে চাই, আমি দেব কিডনি।
গাইস, এটা না আরো আছে, যেমন আমাদের বাংলাদেশে কিছু আলেমরা আছে এবং তারা কিছু কথা বলছে, তাদের কথাগুলো শুনেন। কারণ এখন বর্তমানে আমাদের বাংলাদেশে কিছু আলেমরা, কিছু কিছু না বলতে প্রায় নব্বই পার্সেন্ট আলেমরা, তার মধ্যে দিয়ে কিছু আলেমরা কি বলছে তার কথাটা একটু শুনুন।
কারণ বেগম খালেদা জিয়ার জন্য জন্য দোয়া করব। মাস্টার্স পাস সম্মান দিয়েছে, আলেমদেরকে সম্মান দিয়েছেন।
এখানে তো আপনারা সবই দেখলেন আসলে যে বেগম খালেদা জিয়া কিন্তু মরণে, অতএব এইটা একটা গুজব ছটাইছে, কি না জানে জানে নাই, কিন্তু এই গুজবটা যেমন প্রথমে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রাম সব জায়গায় গুজবটা ধরা গিয়েছে যে বেগম খালেদা জিয়া মরে গেছে, কিন্তু এই জিনিসটা মানুষে গোপন ছাপা করে রেখেছে। আসলে না, বেগম খালেদা জিয়া এখনো জিন্দা এবং সুস্থ আছে। আগে একটু হাড় একটু সমস্যা আছে, কিন্তু তারা শ্বাসকষ্টের কষ্টটা আগের চেয়ে অনেক ভালো হয়েছে, তাই খালেদা জিয়া এখনো মরে না। যারা এই মিথ্যা গুজব ছাড়ছে তাদের প্রতি আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।